রিতা, এই যে তোমার কষ্ট, হ্যাঁ এত কষ্ট তুমি করছো, তোমার কাছে কি মনে হয় যে কেউ যদি তোমার পাশে এসে দাঁড়ায় তাহলে কি তোমার কিছুটা কষ্ট কমবে?
হ্যাঁ ম্যাডাম, অনেক কমবে কেউ যদি দাঁড়ায়।
তুমি তুমি কিভাবে দাঁড়াতে বলো, মানে কি সাহায্য তুমি চাও সবার কাছে? তোমার স্বামী সুস্থ হয়ে যাক, সে হচ্ছে সুস্থ হয়ে আহ, একটা অটোরিকশা চালাক বা যেটাই হোক ইনকাম করুক, যাতে হচ্ছে তোমাকে অটোরিকশা না চালিয়ে অন্য কোনো পেশা বেছে নিতে হয় এবং তুমি তোমার বাচ্চা সামলাতে পারো, তাদের পড়াশোনা, তাদের হচ্ছে দেখাশোনা করতে পারো। কারণ তোমার পক্ষে এই রাত বিরাত অটোরিকশা চালানো সত্যিকার অর্থে অনেক কষ্টকর ব্যাপার।
জি ম্যাডাম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রিতা কান্নায় জর্জরিত। সে আসলে নিজের মুখ থেকে কিছু বলতে পারছে না। তার কষ্টটা এত বেশি, এত কষ্টটা তার বুকের মধ্যে এতটাই চাপা যে তার কারো কাছে যে আকুল আবেদন করবে, তার আত্মসম্মান বোধটাও এত বেশি যে সে কারো কাছে সাহায্য চাইতে পারছে না। সে রিতা একজন চব্বিশ বছরের মেয়ে। বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালে সে একজন নারী অন্য কোনো পেশা বাদ দিয়ে শুধুমাত্র অটোরিকশা চালিয়ে তার সংসার চালাবে, এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তার আত্মসম্মানের কারণে। তার মনের মধ্যে অনেক কষ্ট, তার পরিবারে অসুস্থ স্বামী, সমাজের আট দশটা নারীর মতো না। সে চাইলে অটোরিকশা না চালিয়ে অন্য যে কোনো পেশা সে বেছে নিতে পারত, কিন্তু তার আত্মসম্মান বোধ এতটাই প্রখর যে কারো কাছে সে সাহায্যের জন্য হাত পাতেনি, সে দমে যায়নি। সে নিজের শক্তি এত বেশি, তার নিজের আত্মসম্মান বোধ এতটাই বেশি, তার পরিবারের তার আত্মসম্মান বোধ এতটাই বেশি যে সে অটোরিকশা চালিয়ে তার অসুস্থ স্বামী, তার বাচ্চাদেরকে সে বাঁচিয়ে রাখছে। প্রিয় দর্শক, আপনারা চাইলে রিতাকে সাহায্য করতে পারেন। দেশি এবং প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা চাইলে রিতাকে সাহায্য করতে পারেন আমাদের পাওয়ার অফ ওয়ান্ডার ওম্যান পেজে, অথবা রিতাকে সরাসরি ওর মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কতভাবেই না টাকা নষ্ট করি, যদি প্রত্যেকেই আমরা এক টাকা করে রিতাকে দিয়ে থাকি তাহলে রিতার অনেক উপকার হবে। তার অসুস্থ স্বামী চিকিৎসা হবে, তার কিস্তি পরিশোধ হবে, তার সন্তানরা স্কুলে যেতে পারবে। আর রিতাকে সমাজের চোখে নারী একজন দৃষ্টান্ত হয়ে থাকতে পারবে।